মাওই মাওই ও চলুন যাইয়া।
চলুন সবই ঘুমায় উঠছে, ঘুমায়।
বৌমা, ও বৌমা, এই যে হুনায়া তোর হাইডাকে বয় দাও, তোমার তালই আইতাছে। কই যাস?
কই যায় কেন নে মানার লাগে এই সিজনে নে মানার লাগে?
তোর তালই আইতাছে।
ও বাবা সিজন এই সিজনে নে মার লাগে।
মেহমান লাগতো না বেড়া, এইটা হেডা লইয়া খালি হাতে বেড়া।
ওইবো আইবো যেরম কইবে আজকে যাইতো কই দিলাম।
ইয়ালা এত দূর ভিতরে আইতাছে, আজকে কিবা দেবো গা, সারাদিনে আয় পাইবো। কইতা সময় পারিছে বেড়া। কো বৌমা, বৌমা,
আম্মা মাংস টাংস লাগে ফাটাইছুন লগে
মাংস তোমার হরে আনবো, বাজার হয়ে আছে বুঝছো।
এই যে বড় সড় রন্ধ লাগবো, হাত সাক ফুলাও চুলা বানাইতেন না,
তুমি কেরা তোর হেডা বানাও, মাছ আনছে সেরা
মাংস লাগে ফাটাইন।
মাংস ফাড়াইয়াম তুমি এ আলা দেয়া।
বিয়াই ভালো আছেন?
ও
আমার মায়াটা ভালো মায়া।
ও বালা
বালাই বালাই আয়ুন গড়াইন আয়ুন।
বালা শুনতাই নেরা।
এই যে
তাই না আম্মা লগে আলাপ করুন বয়া আয়ুন।
আচ্ছা আইন রান্দাম।
কের বালের নে মানবে আম্মা আনে কয়দিন ভরে ভরে আমার রাগ উঠতে ভরে জানো।
একটা সুথ তালু এসে আবার কে বালেন নে মান এটা দেখছো নি মনাত বইরা যে বস্তু আনে আমরা 15 দিনে সদাই
সদাই লাগে দেয়া, সদাই আমি করি না, আব্বা করে না না।
সেপ সেপ সারা সদাই করো। এটা তালু যে করছে দেখছো নি, একটা মনাটা বইরা করছে, একটা মাসে সদাই করে আনছে।
ওই সে ঘুমা।
আমি ঘুমাইতেছি, তুমি বলা বক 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 বন্ধ করো। এই যে বেড়ারা কানাডা রেন দেই তালু হচ্ছে শুনলে আবার খারাপ পাইব। ঘুমাও।
গো আমার না মনটার মধ্যে বালা লাগতেছে না, কি রুম জানি লাগতেছে।
ঘুমা মেরা ঘুমা, একবার তাই সস বেড়াবে ঘুমা। মাওই মাওই ও চলুন যাইয়া।
চলুন সবই ঘুমায় উঠছে, ঘুমাইছে।
ঘুমাইছে আইনের হৌরি কোন বিছনা হেমু গে চলুন তে উঠুন উঠুন।
এমন করিস না।
কখনো বৌমা উড়ে না, মেয়ে মানাইছে বাড়ি দুইটা নাস্তা বানাইবো। কখনো উড়ে না বৌ মানুষ এত দেরি তরি হইতা থাকে।
আম্মা আর কিন্তু
কি আরফিন কো
হ্যাঁ চল চল
উঠছে না উঠবে
না এডি তো জিজ্ঞাসি।
ইয়া আমি আর কই বৌমা উঠছে না, আমি এলাকা ঘুরে আলতাছি। ও কোন
আরে বিয়াই কই গেছে?
ইয়া আল্লাহ, সবাই আমার দিকে যাইতা শুনছেন, বিয়াই কই গেছে দেখুন, বাইরে ঘুরে গেছে ওইটারে। বৌমা নাই করা
না করো না, আমি তো হগলে উঠলাম ঘুমতে।
দেখছি দেখছি কই গেল, বিয়াইও নাই।
ওমো ওমো
বিয়াই বৌমা বস্তির বাসায় গেলাম, কেউ দেখছে না তো, কেউ বাদ গেছে না বলে।
নাই, লেফটিনও নাই তো।
আমিও তো বিশ্রালাম নাই তো। কি হইলো তে কি বুঝবাই, বিয়াইও নাই বৌমাও নাই, কি বুঝাম তে আমি কি কইয়া বুঝতে পাইতাছি না তো কিছু।
এই সুত মানে ভূতে আমার বউটা নিচে গে, এটা আমি জানি 100% নিচে। হ্যাঁ
এই যে তালাই শুনুন যে আন্নের বউরে আন্নের তালই কি লিগা লইয়া যাইতো? হ্যাঁ ইয়ালা না বুঝতাছুন না বিয়াই, বিয়ার চরিত্র কিছু খারাপ এই দেখুন না, আহারে আমার লগে আলাপ বৌমার লগে কুরু কুরু করে, আমি ভাবি মায়া দিল লগা এটা হরে, মায়া দিলে এটা হেডা আনে। ওহন তো আমি এটা জানি না, আমার বউ মারে তো ফলাই নিব গা আমার বিয়ায়ে।
ঠিকই আছে, সব হইছে তোমার লাগে। 100 দিন কইছি তাহলে রে আমরা বাদ জায়গা দিও না দেন, আমার লগে লগে থাকবান, জানি যে একা যাইবান।
যাইতাছি যে বাইতে একটা ফোন মারা খবরটা কই লই।
ভাই ফোন মারুন লাগতো না,
আম্মাটা কই লই। রুন রুন। হ্যালো আম্মা, আমি কেরালা যাইতেছি গা।
কি তুমি কার লগে গেছো?
কার লগে যাই? আমি তালয়ের লগে যাইতেছি। এই যে লো তালয়ের লগে আলাপ করো।
হ্যালো, বেআইন খারাপ পাই না যে, এই যে মা বিড়ির লগে আমার প্রেম হয়েছে, কোন দিন আমি কইতারি না, এই লিগে দুইজন যাইতেছি গা।
কি? ইয়া আল্লাহ বাবা, তোর বউ বলে তোর তালই লগে বাইকে গেছে গা। শেষ যেটা সন্দেহ করতেছিলাম এটাই।
এ বেডি সন্ধ্যা মানে এটা তোমার দোষ, যা করছো তুমি করছো, তাহলে কে লাগে তোমার বাচ্চা কাছে লাগে জিগাই কমনি ফনি মায়া।
বাবা আমি কি জানি বাবা কমনি তোমার তালুয়ে যে তোমার বউরে নিব গা বাবা, আমি কি জীবনে ভাবছিলাম এত সুন্দর বউরে তুই আর যদি হ্যাঁ এই যে নিজের বিয়ার আমার ছেলে লয়ে বাঁচছে, এবার আর কি কি কইবা।
বিয়ান, আইনের পুতের বউ গেছে গেছে, আইনের পুতুরে দিয়ে আমারে রেখে দে।
আমি কবুল আছি, এই সুত মানে কোথায় এটা দেখবো আর বেলে ফুরিয়ে মরবো আমি রাজি।
ইয়াল্লা বাবা, এটা তোমার মা হই লাগে, এটা কিভাবে হরাই দেন?
মা ওই আর তা ওই নাই, হ্যাঁ যদি হ্যাঁ ধীরে অমান ছেলেটারে নিবার পাইছি তার বেটিরে আমি বের করা হয়তো না, আমি রাজি আছি।
হ্যাঁ
চলো বাসর করবো।
এলা রবি এটা ভুলে গেল কমসে কম।